এই দাঁড়া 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 দাঁড়া, বাবার ফোন আসছে, দেখি দাঁড়া, বাবা ফোন করছে। কেউ কোনো কথা বলবি না, ঠিক আছে? কেউ কোনো কথা বলবি না, চুপ চুপ। হ্যালো, হ্যাঁ বাবা, হ্যাঁ বলো।
হ্যালো, হ্যাঁ বাবা, একটা ভালো খবর আছে বুঝলে। এই পাশের বাড়ি বিনোদ ছিল না, হ্যাঁ, ও একটা মেয়ের সঙ্গে পালিয়েছে বুঝলে।
তাই নাকি? এ তো খুব ভালো খবর। না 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 না, আমি, হ্যাঁ খুবই, হ্যাঁ এটা খুবই খারাপ। আরে বাবা এখন তো এরকমই, হ্যাঁ তুমি জানো না এখনকার ছেলেপিলে এরকমই, বাবার থেকে বই কেনার নামে টাকা নেয়, দিয়ে বন্ধুদের সঙ্গে এই মদ খায়, তারপরে এই গার্লফ্রেন্ডের পেছনে টাকা খরচা করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম এখন হতেই থাকে, হ্যাঁ এগুলো নিয়ে চাপ নিও না।
আচ্ছা,
হ্যাঁ,
তো তোমাকেও তো কদিন আগে বই কেনার টাকা দিয়েছিলাম, সেই টাকা দিয়ে কি করলে? হ্যাঁ,
বই কেনার টাকা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টাকাটা তো, হ্যাঁ আমি কবেই বই কিনে নিয়েছি, হ্যাঁ আমি কবেই বই কিনেছি ওইটা দিয়ে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, বই কিনে নিয়েছো তো ভালো। হ্যাঁ।
হ্যাঁ,
ভাই, চাকনাটা একটু দে নাকি?
আরে নে না, চাকনাটা পড়ে আছে তো নে, চাকনা নে, নিতে লজ্জা করছিস কেন? তুই যত খুশি চাকনা নে। হ্যাঁ,
ভাই, ফোনে কার সাথে কথা বলছিস?
ফোনে ফোনে ফোন ফোনে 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 তো বাবা, ফোনে তো বাবা ছিল।
हाँ भाई, कैसी लगी? आगे स्वाद।